যাত্রাবাড়ীর দনিয়া কলেজের ছাত্র মিনহাজুল হত্যার বিচারের দাবিতে মানববন্ধন করেছেন তার পরিবারের সদস্যরা। ৫ ফেব্রুয়ারি ঢাকার সিএমএম আদালত প্রাঙ্গণে মানববন্ধন করেন তারা। মানববন্ধনে অংশ নেওয়া স্বজনদের চাওয়া, মিনহাজ হত্যায় কিং মাহফুজ গ্রুপের প্রধান মাহফুজ সরকার সহ জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি।
আমি তারে অনেক আদর স্নেহ করে টেক্সটাইল ইঞ্জিনিয়ার বানাইছিলাম আমার ছেলেরে, কিন্তু কিছু কুচক্রী মহল আমার ছেলেকে আজকে আমার হাত থেকে নিয়ে গেছে।
আমরা ফাঁসি চাই, সকলকে যেন এই রাষ্ট্র সঠিক বিচার করে, আমরা সেই জোর দাবি জানাচ্ছি।
আমাদের একটাই দাবি, মাহফুজ সহ ওদের যারা আছে, যারা এই প্ল্যান করেছে, এটা একটা প্ল্যানকৃত মার্ডার, এটা সঠিক তদন্ত এবং সকল আসামিদের আমরা ফাঁসি চাই।
গত ১ ফেব্রুয়ারি মিনহাজুল হত্যার ঘটনায় জড়িত থাকার অভিযোগে কিং মাহফুজ গ্রুপের প্রধান মাহফুজ সহ ৫ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার সবাই মিনহাজুল হত্যার ঘটনায় দায়ের করা মামলার আসামি। গত ২৬ জানুয়ারি দনিয়া কলেজে অনুষ্ঠিত সাংস্কৃতিক অনুষ্ঠানে মিনহাজুলের সঙ্গে মাহফুজ ওরফে কিং মাহফুজ সহ অন্য আসামিদের তর্কবিতর্ক হয়। পরে ২৮ জানুয়ারি বিকেলে মিনহাজুল ও তার বন্ধু আহাদ দনিয়া কলেজের সামনে গেলে সেখানে কিং মাহফুজ সহ অন্য আসামিরা পরিকল্পিতভাবে সুইচ গিয়ার, চাকু, চাপাতি, রামদা সহ বিভিন্ন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মিনহাজুলকে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর আহত করেন। দনিয়া কলেজের শিক্ষার্থী মিনহাজুলকে আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় ওই দিন ২৮ জানুয়ারিতেই মারা যান তিনি।
খুনিদের বিরুদ্ধে আপোষ না সংগ্রাম।